বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এখনও দেখো আমাদের গাছেতে সেই জিনিসটা যেটা সিজনে হয়, এখন অফ সিজনে আমাদের গাছেতে হয়েছে। তোমাদের যখন ছোট ছিল আমি দেখিয়েছিলাম, তারপরে আর দেখানো হয়নি। রোজ ভাবি তোমাদেরকে দেখাবো ভিডিও করে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে ভিডিও করতে পারছি না বাইরে বেরিয়ে, আর দেখানো হচ্ছে না। তো প্রায় শেষ হয়ে গেছে, পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে জলেতে, মানে জিনিসগুলো পড়ে পড়ে ঝরে ঝরে গেছে, অর্ধেকটা নষ্ট হয়ে গেছে, আর কয়েকটা আছে। তো তোমাদের দেখাচ্ছি কি, চলো। তো দেখো সেই আম গাছ, তোমাদের আম গাছে যখন বোল এসেছিলো দেখিয়েছিলাম, বলেছিলাম এই গাছটায় সব আম শেষ হয়ে যায়, সিজন চলে যায়, তারপরে কিন্তু এই গাছে আম হয়। তো এই গাছে দেখো আম, দেখো হলুদ হয়ে আছে, এই একটা আর এই একটা, আর এই একটা কাঁচা ঝুলছে দেখো, আর এই দেখো পাকা আম ঝুলছে, দেখো গাছ পাকা আম। আর উপরে কিন্তু একটা ছোট দেখে আছে, একদম উপরের দিকে ছোট দেখে আছে, বোঝা যাচ্ছে না, পাতার মধ্যে ঢুকে আছে। আর এই দেখো, তো গাছে আম হয়েছিল, অনেক হয়েছিল, বৃষ্টির জন্যে আমের বোলগুলো নষ্ট হয়ে গেছে, আম এসেও পড়ে ঝরে গেছে, ছোট ছোট আম পচেও গেছে। মানে এই গাছের আমটা খুবই সুন্দর, খুবই মিষ্টি হয় আর খুব সুন্দর সেন্ট, কিন্তু এবছর বৃষ্টির জন্যে পুরো গাছের আমগুলোই নষ্ট হয়ে গেছে। তো বেশি পাইনি, প্রায় কুড়ি পঁচিশটার মতন আম পেয়েছি। তো রোজ একটা দুটো করে টোপে টোপে পড়ে, বোঁটা থেকে ঝরে পাড়তে লাগে না। দেখি গাছের তলায় যখনই এখানটা আসি তখনই দেখি পড়ে থাকে একটা দুটো করে। আবার দু এক সময় তোমাদের দাদাভাই দেখতে পায়, পেরে নিয়ে যায়। তো এখন তোমাদের দাদাভাই বললো দুটো আম পেকে গেছে, তুমি পেরে নাও। তো চলো, তাই ভাবলাম যে আম তো শেষ হয়ে গেল, আর তো শেয়ার করা হলো না, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই সময় একটু হালকা বৃষ্টি হচ্ছিল, ঝিরিঝিরি থেমেছে, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে দেখাই। তো দেখো আঁকুশি নিয়ে এসেছি, দাদাভাই বলছিল ঝাড়া দিলে পড়বে। এই দেখো আঁকুশি ঠেকাতে লাগেনি, পড়ে গেছে, এতটাই মোটা আলগা, দেখতেই পেলে। এই যে একটা কাঁচা, এই যে, আর এইটাকেও দেখি ঠেকাতে লাগছে না, মানে এতটাই বোটা আলগা। এ দেখো না, এই যে পড়লো, এই যে তাহলে রইলো এই একটা কাঁচা এখানটা, আর এই যে একটা, এই চারটে আম ছিল, এই যে দেখো এই সোজাসুজি একটা আম আছে ছোট। তো এই চারটে আম দুটো পেরে নিলাম। চলো, একদম পেকে গেছে দেখো, আর হলুদ এই একটা দুটো, কি সুন্দর সেন্ট বেরাচ্ছে দেখো। বন্ধুরা কমেন্টে জানিও এখনও কি এরকম কারোর বাড়িতে আমের সিজন ছাড়া আম হচ্ছে কি না। যদি কারোর বাড়ি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এই গাছটাই কিন্তু প্রতি বছরে আমের সিজন চলে যায়, তখন কিন্তু আম হয়, সব গাছে আম হয়, সিজনে, কিন্তু এটা সিজন পার হয়ে গিয়ে তারপরে আম হয় আর প্রচুরভাবে হয়, কিন্তু এবছর বৃষ্টির জন্যে কোনো রকমভাবে আমটা ঠিক মতন হলো না। আর এই সাইজটা আরও বড় হয়, এত মিষ্টি হয় আর এত সুন্দর একটা কালার হয় বলার মতো না। তো তো কাদের গাছে এখনও অবধি আম পাওয়া যাচ্ছে বাড়ির গাছে, অবশ্যই কমেন্টে জানিও। বাজারে পাওয়া যাচ্ছে কিনা আমি বলতে পারবো না, বাজারে পাওয়া গেলে পেতে পারি, দাম হবে, কিন্তু কারোর বাড়িতে কি এখন হচ্ছে সেটা কমেন্টে জানিও। আমাদের কিন্তু বাড়িতে এই টাইমে কিন্তু আম হয়। আর এইটা কিন্তু পরের বছর তোমাদের দেখাবো সাইজটা, কালারটা আর কত সুন্দর। এর একবার তোমাদের দেখিয়েছিলাম আমটা কতটা মিষ্টি আর কত সুন্দর খেতে হয়। তো ছোট ছোট গাছে পাকছে, কিন্তু পুরুষটি মানে খুব একটা এবছর ভালো লাগছে না, যতটা ভালো হয় ততটা ভালো হয়নি, শুধু জলের জন্যে বৃষ্টি হয়ে নষ্ট করে দিয়েছে ফলের এটা। তো চলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের গাছে হচ্ছে কি না এরকম আম। আর দেখো বাইরের দৃশ্যটা দেখো, এই যে পেট্রোল পাম্প দেখতেই পাচ্ছ, আর এই যে আমাদের রাস্তা। তো এই বাইরে বেরিয়েছি, ওয়েদারটা কত সুন্দর লাগছে। এই যে আঁকুশিটা দেখো, তো চলো আঁকুশিটা রাখি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বললাম এই যে আম এখনও কাদের বাড়ি হচ্ছে, কাদের বাড়ি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে ব্লগটা যদি ভালো লাগে ফেসবুক পেজটাকে ফলো করে দিও Happyfamily, আর এইভাবে পাশে থেকো, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আবার ওই দুটো আম আছে, পরে আবার পাকলে পেরে খাবো। আপাতত এই দুটো আম পেরেছি, খাবো। খুব সুন্দর তো সেন্ট বেরাচ্ছে দেখে এই দুটো আম কিরম হয়েছে। তো চলো টাটা।